আল্লাহ বলে, বান্দা রে, তোরা ছিলি নিষ্প্রাণ, আমি আল্লাহ তোরে জীবন দিয়েছি। জীবন দেওয়ার পরে কেউ এমপি হয়েছে, কেউ মন্ত্রী হয়েছে, কেউ ওসি হয়েছে, কেউ ডিসি হয়েছে, কেউ বক্তা হয়েছে, কেউ হাফেজ সাহেব হয়েছে, কেউ টিনের ঘরের মালিক হয়েছে, কেউ বিল্ডিং ঘরের মালিক হয়েছে, কেউ আবার মাটির ঘরের মালিক হয়েছে, কেউ 10 জন সম্পত্তির মালিক, কেউ আবার একখানি ক্ষেত্রের মালিক। এই মালিকানা লইয়া যার যার জিন্দিগি কাটাইতাছে। আল্লাহ কয়, বান্দা, এই জিন্দিগি তুই কাটাইতে পারতি না, এই মালিকানা তুই পাইতি না যদি আমি আল্লাহ তোরে মালিক না বানাইতাম। কথা কন ঠিক কিনা? আল্লাহ হলো হাকিকি আর আমরা হলাম মেজাজি। আল্লাহ হলো আসল মালিক, আমরা হলাম আল্লাহর দেওয়া প্রদত্ত মালিক। এই জন্য যুবক আমার, আমি তোরা সব দেওয়ার পর তুই মালিকানা দাবি করস, আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা থাবা মাইরা সব মালিকানা বন্ধ করে দিমু। আল্লাহ বলে, সুম্মা ইউমিতুকুম, অতঃপর আমি আল্লাহ তোরে মরণ দিমু। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমি আল্লাহ তোরে মরণ দিমু। মরণ দেওয়ার পরে মরণটা কেমন? আল্লাহর হাবিব বলেন, মৃত্যু এমন কঠিন, জীবন্ত বকরির গায়ে থেকে চামড়া তুললে বকরিটার যেমন কষ্ট হয়, এর চাইতে হাজার গুণ কষ্ট হয় আজরাইলে যখন রুহুটারে বের কইরা লইয়া যায়। হ্যাঁ বন্ধু, মরণটা কেমন জানো নি? কয় মরণের সময়, রুহু নেওয়ার সময় তো কষ্ট হয়, কিন্তু রুহুটা নেওয়ার আগেই কিন্তু আর একটা কষ্ট আছে। এই কষ্টটা আমার নবী বলেন, রক্তগুলা পানি হয়ে যাবে, এটার নাম হলো সাকরাতুল মাউত। শরীর থেকে রগগুলা ছিঁড়ে যাবে, এটার নাম সাকরাতুল মাউত। হাড্ডিগুলো টাস টাস করে খুলে যাবে, এটার নাম সাকরাতুল মাউত। আমার নবী বলে, ওই মুহূর্তে মানুষ এমন গলাটা শুকায়া যাবে, ওই গলাটা শুকায়া যাওয়ার পর তার এমন একটা তৃষ্ণা লাগবে, দুনিয়ার পানি কেন, 7 সমুদ্র 13 নদীর পানি যদি মুখের মধ্যে ঢালিয়া দেয়, এরপরও তার পানি তৃষ্ণা মিটবে না। এমন একটা মরণ যন্ত্রণা, এটার নাম হলো সাকরাতুল মাউত। আল্লাহ বলে, সুম্মা ইউমিতুকুম, অতঃপর আমি আল্লাহ তোরে মরণ দিমু। ও যুবক, আমার আব্বাকে যখন হসপিটালে নিয়ে যাই, ওই মুহূর্তে হসপিটালে নেওয়ার পথে আমার অ্যাম্বুলেন্সটার ভিতরে গ্লাস লাগানো, নিচে দিয়া বাতাস ঢোকে না, ডাইনে বাতাস ঢোকে না, ভিতরে অক্সিজেন লাগায় রাখছে। এ যুবক, আইসিইউর ভিতরে ঢুকিয়া দেখেন ঘন্টায় ঘন্টায় কত হাজার টাকা দেওয়া লাগে। একদিন চলে গেলে 50,000 টাকা দেওয়া লাগে, একদিন চলে গেলে আইসিইউতে 25,000 টাকা দেওয়া লাগে। কিন্তু আল্লাহর দেওয়া নিয়ামত, অক্সিজেন ছাড়া, আইসিইউ ছাড়া কিভাবে শ্বাস নিতেছি, অথচ একটা টাকা আল্লাহরে বিল দেওয়া লাগে না। আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ তোরে অনেক নিয়ামত দিয়েছি, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তুই কেমন করে অস্বীকার করছল? ফাবি আই আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
ও বান্দা, আমি আল্লাহর কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবা? ওই নদীর পাড়ের মধ্যে যায় বাতাস খাইতেছেন, একটা টাকা বিল দেওয়া লাগে না, অথচ বিদ্যুতের বিল, ফ্যান বাতাস খাইতেছেন, বিল গোনা লাগতেছে, অক্সিজেন মুখে লাগাইতেছেন, বিল গোনা লাগতেছে, আইসিইউ ঢুকাইছেন, বিল গোনা লাগতেছে। কিন্তু আল্লাহর দেওয়া নিয়ামত, হাজার হাজার মানুষ রাত্র প্রায় 1:30টার কাছাকাছি বেজে গেল, কিন্তু আপনারা বসে আছেন, কিন্তু এই সময়ের ভিতরে সবাই স্বাধীনভাবে শ্বাস নিতেছেন, একটা টাকা বিল দেওয়া লাগে না। আল্লাহ বলে, হে বান্দা, আমি আল্লাহ তোরা যত নিয়ামত দিয়েছি, তুই যখন নিয়ামত পাইয়া বলবি আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন মিজানের পাল্লা যেদিন হাসরের ময়দানে টানাবো, আলহামদুলিল্লাহ আলা তামলা উল মিজান, আলা তামলা ইল মিজান। পৃথিবীর মানুষ, তখন আমার নবী বলেন, তোমরা যখন মহব্বতে আলহামদুলিল্লাহ বলবা, আমার আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে তোমার মিজানের পাল্লাটারে নেক দিয়া পরিপূর্ণ করে দিবে। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য আমার যুবক, কি দিয়া ওয়াজ বুঝাইতাম। আমার নবী আপনার নবী বলেন, মানুষ যখন বেঈমান হবে আজরাইলের ধাওটা সহ্য করতে পারবে না, কিন্তু যদি ইমানদার হয়, ইমানদারের ঘরের মধ্যে দ্বিতীয়ার দিকের পার ঘরের মধ্যে আজরাইল আসবে, আসার আগে দরজায় দাঁড়াইব। ইমানদার হইলে ইমানদারের সামনে আইসা আজরাইলে ইমানদারের সালাম দিব। এমন সালাম আমরার নসিব হইবনি। আমার নবী বলেন, মৃত্যুর পরে কেউ যদি জিহ্বা কামড় মারে লক্ষণটা বেশি ভালো না। মৃত্যুর পরে কেউ যদি চোখ দুইটা উল্টায় দেয় লক্ষণ বেশি ভালো না। মৃত্যুর পরে কেউ যদি পায়খানা করে বাসায় দেয় মৃত্যুর লক্ষণটা বেশি ভালো না। মৃত্যুর সময় যদি কেউ প্রস্রাব করে বাসায় দেয় মনে রাখবা তার লক্ষণটা বেশি ভালো না। এবার সাহাবীরা বলে, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, তাইলে কোন লক্ষণটা ভালো? আমার নবী আপনার নবী বলেন, একটা মানুষ মারা যাওয়ার পরে যদি দেখো তার চেহারাটা হলুদ হলুদ ভাব ভাব হয়ে রয়েছে, দেখবেন এই দিঘির দুতিয়ার দিঘির পারে অনেক মানুষ আছে, ক্ষেতের মধ্যে ধান কাটতে যায়, সারাদিন গরুর ঘাস কাটে, চেহারাটা একদম কালো, কিন্তু এই লোকটা যখন মারা যায় কালো চেহারাটা গোসল টুসুল দেওয়াইয়া যখন কাফনের ভিতরে ঢুকায়, হাজার হাজার মানুষ বলে, তাকায়া দেখো না চেহারাটার মধ্যে নূর চমকাইতে। সারা জীবন লোকটা কালো, মরার পরে নুরানি নুরানির বাপ, সারা জীবন চেহারাটা কালো। আমার নবী আপনার নবী বলেন, একটা মানুষ মারা যাওয়ার পরে যদি দেখো তার চেহারাটার কপালটা ঘামতেছে, মনে রাখবা এই লোকটার মরণের সময় আমি নবীর দিদারের মাধ্যমে মরণ হয়েছে।